আসসালামু আলাইকুম। এখন সময় রাত 2টা। গাজীপুরে সেই রাত 10টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও মুষলধারে চলতেই আছে। সারাদিনও টুকটাক বৃষ্টি ছিল, এখন অবস্থা আরও ভয়াবহ। আশেপাশের সব কিছু পানির নিচে। গত কয়েকদিন বিভিন্ন জেলায় যখন বন্যা হলো, তখনও গাজীপুরে এত বৃষ্টি হয়নি। গত 2-3 মাসে বৃষ্টির সিজনে এবারই এত বৃষ্টি হলো। এত রাত্রে বৃষ্টি থামছে না, তাই উপরে দেখতে গিয়েছিলাম কি অবস্থা। আশেপাশে দেখলাম সব দিক মোটামুটি ভেসে গেছে।